জয় হরিবল। স্বরচিত কবিতা স্বনির্ভর সমিতি। এসো আমরা সবাই গড়ি স্বনির্ভর সমিতি, তার দ্বারাই করব মোরা দেশ ও দশের উন্নতি। পৃথিবীর মধ্যে নারী ও পুরুষ অর্ধেক অর্ধেক রয়, তাই নারীর উন্নতি না হলে কি দেশের উন্নতি হয়? এজন্যই নারীর উন্নতির তরে সমিতি প্রয়োজন, তবে নারীর উন্নতির তরে সবারই থাকতে হবে মন। নারী হলো মাতৃজাতি, তাদের উন্নতি না হলে মাতৃভূমির উন্নতি সে তো যাবেই বিফলে। তাই নারী শক্তির উন্নতির জন্য নারী সমিতি গড়ো, দেশে নারী সমিতি গড়ে গড়ে নারীদের উন্নতি করো। নারীদের উন্নতি হলে পরে তবে দেশের উন্নতি হবে, আর দেশের উন্নতি হলেই তবে সকলের সুফল পাবে। নারী সমিতি সরকারি প্রচেষ্টায় নারী উন্নতির সোপান, কারণ নারীর উন্নতি হলে পরে সরকারও হবে মহান। এজন্য সরকারের এই সুপ্রচেষ্টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই কর্মপদ্ধতি সফল হলে সরকারও হবে ধন্য। এজন্যই এগিয়ে আসতে হবে সব নারীদের নিজ উন্নতি তরে। নিজের উন্নতি নিজেরা না চাইলে অন্য কেই বা করে? এজন্যই আপনার লাগি আপন কর্ম সাধন করতে হবে, তবেই দেশের প্রকৃত উন্নতি উন্নতি হবেই হবে সবে। জয় হরি বল।